আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, আপনাদের আজ কুরআন থেকে রিজিক বৃদ্ধির কিছু দোয়া শেখাবো।
رب اغفر لي وارحمني وارزقني.
হে আমার রব, আমাকে ক্ষমা করুন, দয়া করুন এবং রিজিক দান করুন। গুনাহ মাফ হলে রিজিকের পথ আপনা আপনি খুলে যায়। রব্বি ইন্নাই লিম্মা আনজালতা ইলাইয়া মিন খায়রুন ফাকির। হে আমার রব, আপনি যে কল্যাণ দান করবেন আমি তার মুখাপেক্ষী। এই দোয়াই মুসায়ের জীবনে রিজিকের দরজা খুলে দিয়েছিল। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা। হে আল্লাহ, আপনার হালাল দ্বারা আমাকে হারাম থেকে বাঁচান। হালাল রিজিক কম হলেও তাতে বরকত আছে, হারামে শুধু ধ্বংস। রব্বিন্না ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। হে আমাদের রব, আমাদের রিজিক দান করুন, আপনিই সর্বশ্রেষ্ঠ রিজিক দাতা। ভাইরা, রিজিক চাইলে মানুষের কাছে নয়, সরাসরি শ্রেষ্ঠ রিজিক দাতার কাছে চাইতে হয়। সুধী দর্শক, আপনাদের এই আলোচনা ভালো লাগলে কমেন্টে আল্লাহু আকবার লিখুন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।